হ্যাঁ, আল্লাহ পাক তার হাবিবের পরিচয় দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলুন। হে হাবিব আমার, আপনার পরিচয় হলো এই যে আপনি আমার কুদরতি চোখের সামনে আছেন, আমি আপনাকে দেখে দেখে আপনার প্রতি দরুদ শরীফ পাঠ করছি। আপনি আমার কুদরতি চোখের সামনে কখন ছিলেন? উত্তর হলো আল্লাহ পাক যখন থেকে আছেন। প্রশ্ন, আল্লাহ পাক কখন থেকে ছিলেন? উত্তর, কান আল্লাহ, আল্লাহ পাক ছিলেন। ওয়ালাম ইয়াকুম মাহু শাই, এবং আল্লাহ পাকের সাথে কিছুই ছিল না। আল্লাহ পাক কেমন আছেন? আল আনা কামা কান, আল্লাহ এখনো তেমনি আছেন যেমন ছিলেন। কেমন ছিলেন? তার হাবিবকে চোখের সামনে নিয়ে। কেমন আছেন? আল্লাহ তার হাবিবকে চোখের সামনে নিয়ে। আমাদের রসুল পৃথিবীতে আসার আগেও যেখানে ছিলেন, পৃথিবীতে এসেও যেখানে ছিলেন, পৃথিবী থেকে চলে যাওয়ার পরেও সেখানে আছেন। তো সেই জায়গাটার নাম হচ্ছে কুদরতে কামেলা। তাই যদি না হবে, কোরআন শরীফে তাকায় দেখো, আল্লাহ পাক বলছেন, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহা ওয়া রাসূলাহু লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা। ও নবীজি আমার, ওই সব লোকদের উপরে আমি সন্তুষ্ট যারা সাজারা তাহাতা সাজারা গাছের নিচে বসে, বাইতুর রিদওয়ানে গাছের নিচে বসে আপনার হাতে হাত দিয়ে যারা বায়াত গ্রহণ করেছে, তারা আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে নাই, আমি আল্লাহর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছি। এরপরে আর এক জায়গায় আছে, হে রসুল আমার, আপনি কাফেরদের কাছে পাথর নিক্ষেপ করেন নাই, বরং আমি আল্লাহ পাক পাথর নিক্ষেপ করেছি। কথা বোঝাতে পারতেছি? বোঝা গেল নবীজি আমার, আমার ঠিকানা আপনি ছাড়া কেউ জানে না, কেউ জানে না। দুনিয়াবাসী দেখে নে, আমার কালাম পর্যন্ত আপনি এমন শক্তিশালী হাবিব আমার, বন্ধু আমার, আমার কালামের নাম পর্যন্ত পরিবর্তন করে দিয়েছেন, আলাদা করে দিয়েছেন। কেমনে? নবীজি আমার, আমার কালাম আমি পরিবর্তন করে দিয়েছি আপনার সন্তুষ্টির দিকে তাকিয়ে। আপনার মন, আপনার কলম মোবারক, আপনার মন যে জমিনে থাকতে পছন্দ করে, আমি ওই জমিনের নাম অনুযায়ী আমার কালামের নাম পরিবর্তন করে দিয়েছি। এই জন্য দেখবেন সূরাতুন নাসর, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, ওই সূরাটার উপরে লেখা আছে মাদানিয়া, অথচ সূরাটা নাজিল হইছে মক্কায় আরাফাতের ময়দানে। আরাফাতের ময়দানে মক্কা না মদিনায়? এটাও জানেন তো নাকি? নাকি ঢাকায়? এটা আরাফাতের ময়দান মক্কায় না মদিনায়? বিদায় হজ্জের ভাষণ, মক্কা শরীফের লোক একবার জীবনে হজ করছে, তাও আবার জীবনের শেষ হজ, একমাত্র শেষ হজ ভাষণ দিতেছেন, তখন নাজিল হইল ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। নাজিল হইল কোথায়? আরাফাতের ময়দানে। আরাফাত কোথায়? মক্কায়। লেখা আছে মাদানিয়া। নবীজি যদিও মক্কা শরীফের আরাফাতের ময়দানে দাঁড়ায় আছেন, কিন্তু ওনার মনটা, কলম মোবারকটা মদিনা শরীফে পড়ে আছে। হিজরত করে চলে যাওয়ার পর যত সূরা আয়াত নাজিল হয়েছে সব মাদানী। কে হিজরত করছে? কোরআন শরীফ। কথা বোঝাতে পারতেছি? কোরআন শরীফ ওই হাইটা হাইটা দৌড় দিয়ে চলে গেছে মদিনা শরীফে, এই জন্য পরের সূরাগুলো সব মাদানী নাকি? আরে আল্লাহর নবী, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন মক্কা শরীফে থাকতে ভালোবেসেছেন, ততদিন নবীকে টার্গেট করে আল্লাহর কালাম এসেছে। আরে আল্লাহর কালাম কোথায় আসে? মগজে আসে না, দেহে আসে না। আল্লাহর কালাম, আল্লাহর ওহী আসে মনে মনে। মন পছন্দ করে মক্কায় থাকতে, এই জন্য ওই ওহিগুলার নাম মাক্কিয়া। হিজরতের পরে মন থাকতে চায় মদিনায়, এই জন্য ওহির নাম হয়ে গেছে মাদানিয়া। মাদানিয়া। আক্ষরিক কোরআন শরীফ, আলিফ বা তা সা বর্ণ বিশিষ্ট এই কোরআন শরীফ মক্কি আর মাদানী নবীজির কারণে। কিন্তু আল্লাহ পাক তো অক্ষর ছাড়াই কথা বলেন, শব্দ ছাড়াই কথা বলেন, এই জন্য মূল কালাম শরীফ মক্কিও নয়, মাদানীও নয়। বুঝতে পারছি? অক্ষরবিহীন, হরফবিহীন, কালেমাবিহীন, শব্দবিহীন, আয়াতবিহীন, বাক্যবিহীন যে কোরআন শরীফ আজ এটা লা জামানে আছে, আল্লাহ পাকের কাছে আছে, ওইটা বর্ণ নাই, শব্দ নাই, বাক্য নাই, ওইটা আল্লাহর কালামই আছে, মক্কিও নাই, মাদানীও নাই। এই জন্য মনে রাখবে, কিন্তু আল্লাহ পাকের কালাম কার জন্য নাজিল করেছেন আল্লাহ পাক? মানুষের হেদায়েতের জন্য। সুবহানাল্লাহ বলুন। মানুষের হেদায়েতের জন্য আল্লাহ পাক কালাম নাজিল করেছেন, কিন্তু মানুষ তো বর্ণ ছাড়া কথা বলতে পারে না। পারে? এই জন্য আল্লাহ পাক বান্দার হেদায়েতের জন্য কোরআন শরীফ নাজিল করেছেন। এই জন্য লাউহে মাহফুজে এসে আল্লাহ পাকের কালামগুলো অক্ষর বিশিষ্ট হয়ে যায়। কি বুঝাতে পারতেছি? পৃথিবীতে উদাহরণ আছে। ফ্যাক্স বোঝেন? ফ্যাক্স, ফ্যাক্স বোঝেন? ফ্যাক্স মানে কি? ফ্যাক্স মানে ট্যাক্স নাকি? ট্যাক্স হারাম, ট্যাক্স হারাম, যাকাত ফরজ। মুসলমানরা যদি যাকাত দিত তা গরিবদের আর গরিবটাকে গরিব থাকতো? আরে মৌলভী সাহেব, মুসলমানরা আরে যাকাত তো শতকরা 2.5 টাকা, আর ট্যাক্স দেয় শতকরা 40 টাকা। যে মুসলমানরা 100 টাকায় 40 টাকায় ট্যাক্স আকারে বের করে দেয়, জোর করে গভর্নমেন্ট নিয়ে নেয়, ওই মুসলমান আবার 2.5 টাকা দিতে যাবে কেন রে? ঠেটা মৌলবি, ভালো ইসলাম বুঝছিস নাকি? মাহফিলের মধ্যে মুসলমানরা যদি যাকাত দিত তাহলে কি আর গরিব থাকতো? গভর্নমেন্ট হারাম খোর গভর্নমেন্ট, হারাম কায়দায় জোর করে ট্যাক্সের আকারে, কথা বুঝতে পারতেছি, রাস্তার ট্যাক্স, গাড়ির ট্যাক্স, পুলিশের লোক, আবার বাহিনীর নতুন নতুন বাহিনী বানাইছে, আর সব বাহিনীর নাম রাখছে জানোয়ার মার্কা। কথা বুঝতে পারতেছি? রয়্যাল বেঙ্গল টাইগার, কোবরা, কথা বুঝতে পারতেছি? সবগুলা জানোয়ারের নামে নাম, বাহিনীর নাম বানাইছে জানোয়ার, গভর্নমেন্ট নিজে এক জানোয়ার। মানুষও তাই বলে, মানুষের ছেলে মেয়ে বলে না, তোর বাচ্চা কেমন রে, আমার বাচ্চা কেমন রে, তোর বাচ্চা কয়টা রে, আমার বাচ্চা কয়টা রে। তো গরুর যা বাইরে তো ছেলে মেলে তোর গরু কয়টা ছেলে দিছে কম। মানুষ যে পশু হয়ে যাবে, আল্লাহ পাকিরাই বলেছেন, মানুষ যখন আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভুলে যাবে, তাদের মুরব্বীকে ভুলে যাবে, ওলি আল্লাহদের সোহবত থেকে সরে যাবে, তারা শুধু পশু না, পশুর চাইতেও খারাপ। গরুরও বাচ্চা, মুরগিরও বাচ্চা, ছাগলেরও বাচ্চা, মানুষেরও বাচ্চা, যা সব এক বরাবর। তো ছেলে মেয়ে আর লেখার দরকার নেই, দুটো ছেলে দুটো মেয়ে হলে আর দরকার নেই, এখন থেকে গেলে দুটো বাচ্চা বাচ্চি হইলে আর দরকার নেই। কি বলছিলাম? বলছিলাম আরে আল্লাহ পাকের বান্দা অক্ষর ছাড়া বোঝে না, হরফ ছাড়া বোঝে না, বাক্য ছাড়া বোঝে না, শব্দ ছাড়া বোঝে না। আর আল্লাহ পাক কালাম নাজিল করবেন বান্দার হেদায়েতের জন্য, তো সেটা কালাম বিশিষ্ট হতে হবে না? আরে বান্দা তো কালাম ছাড়া বোঝে না, আল্লাহর তো কালাম দরকার নেই। কি বুঝাতে পারতেছি? এই জন্য আল্লাহ পাক যে বান্দার জন্য কালাম পাঠান, ওইটা হরফ ছাড়াই, বর্ণ ছাড়াই, বাক্য ছাড়াই লৌহে মাহফুজে এসে বান্দার মতো ফটাফট ফটাফট অক্ষর বিশিষ্ট হয়ে যায়। Just like a fax of computer. আপনার ভাই থাকে মনে করেন ইউরোপ কান্ট্রি, আমেরিকায়, ওই মেশিনের মধ্যে আপনি টাইপ করতেছেন, সুবহানাল্লাহ বলুন, ফটাফট ফটাফট টাইপ করতেছেন, আপনার মেশিনে টাইপ করতেছেন, কম্পিউটারে আপনি টাইপ করতেছেন। এরপরে আপনার ভাই থাকে আমেরিকায়, আপনার ভাইয়ের ফ্যাক্স নাম্বার দিয়ে পুশ করার সাথে সাথে এটা চলে গেল, উড়ে চলে গেল। ওই কাগজটা আপনার এখান থেকে বাইর হয়ে একটা কবুতর মুখে করে নিয়ে চলে গেল নাকি? কাগজটা আছে না নাই? যে কাগজটা আপনি টাইপ করলেন ওইটা আপনার ভিতরে আছে তো, তো ওই লেখাটা আবার ওখানে গেল কেমনে? সুবহানাল্লাহ বলুন। আল্লাহ পাকের কালাম আর লাউহে মাহফুজের মধ্যে এই হলো উদাহরণ।
লৌহে মাহফুজের উদাহরণ হাফেজ সাহেবের বক্ষ। হাফেজ সাহেবকে কেটে টুকরো, গোটা রমজান মাস কোরআন শরীফ পড়াইছে হাফেজ সাহেব, ওইটা কেটে ফেলা, এত টাকা দিতে হবে দরকার নেই, কেটে ফেলা, ওর বুক থেকে ওইটা বের করে নে, ওইটাই প্রত্যেক বছর পড়া হবে। কেটে টুকরো টুকরো করে ফেললে হরফ তো দূরের কথা, একটা বাক্য, একটা বর্ণ। আরে চোখে দেখে অপারেশন করে কোনো অক্ষর পাওয়া যাবে না। কেন? আল্লাহ পাকের কালাম অক্ষরবিহীন রে, হরফবিহীন রে, এই জন্য আরে কেটে কেটে পাওয়া যাবে না, বাহ্যিক চোখ দিয়ে বাহ্যিক অপারেশনে পাওয়া যাবে না, অন্তরের চোখ দিয়ে তা বুঝতে হবে, দেখতে হবে। নবী আর ওলিদের বক্ষই হচ্ছে সেই চোখ, সেই চোখ, সুবহানাল্লাহ বলুন। এই জন্য আল্লাহর নবী বলেন প্রত্যেক জিনিসের খনি আছে, আর তাকওয়া পরহেজগারির খনি হচ্ছে কুলুবুল আরিফিন। আল্লাহ পাকের আরিফ বান্দাদের অন্তর হচ্ছে তাকওয়া পরহেজগারির খনি। এই জন্য বলা হয়েছে কোরআন শরীফ, আক্ষরিক কোরআন শরীফ যেটা মানুষ পড়ে, ওই আক্ষরিক কোরআন শরীফ আল্লাহ পাক আরবি ভাষায় নাজিল করছেন। কিসের কারণে? আরে ওনার হাবিবের উম্মতরা কি আরবি ভাষায় কথা বলবে সবাই? হ্যাঁ নবীজি, আপনি খাতামুন নবীন। নবী নিজেও বলছেন আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি। আরে আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী নাই, নবী নাই। আমার পরে যে নিজেকে নবী বলে দাবি করবে সে কাট্টা কাফের ছিল, জাহান্নামী। ঠিক না বেঠিক? এখন নবীজির পরে কিয়ামত পর্যন্ত আর কোন নবী কি আছে? উম্মত। তা কিয়ামত পর্যন্ত নবীর সব উম্মত কি আরবি ভাষায় কথা বলবে? তা আল্লাহ জানে না? কথা বলছেন না কেন? আরে আল্লাহর নবী, আল্লাহর হাবিবের উম্মতরা যে কিয়ামত পর্যন্ত বিভিন্ন ভাষায় কথা বলবে, এটা আল্লাহ জানে না? তো শুধু আরবি ভাষা নাজিল করছে কেন? এই জন্য বুঝে নে, আমি আমার হাবিবকে এত পছন্দ করি যে আমি সব বান্দার ভাষা সৃষ্টি করেছি, সব বান্দার ভাষা আমি বুঝি। আমি যেমন বাংলা বুঝি, ইংরেজি বুঝি, হিন্দি বুঝি, ইত্যাদি সব ভাষা আমি বুঝি, কিন্তু আমি আমার হাবিবকে এত পছন্দ করি যে আমার কালাম আমি নাজিল করে দিলাম আমার হাবিবের ভাষায়। আমার হাবিব আরবি ভাষায় কথা বলে, এই জন্য আমি নিজেও আমার ভাষা আরবি দিয়ে নাজিল করলাম। কোরআন শরীফে আছে, ইন্না আনজালনা আলাইকাল কুরআন আরাবিয়ান, সুবহানাল্লাহ, আমি আরবি ভাষার এই কোরআন শরীফ নাজিল করেছি সহজ করে। সুবহানাল্লাহ। মূলত আরবি আল্লাহ পাকের ভাষা শুধু তাই নয়, নবীজির ভাষা আরবি হওয়ার কারণে আল্লাহ পাক নবীজিকে মহব্বত করেন, নবীজিকে চোখের সামনে রেখেছেন, নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করেন। এই জন্য 1 বছর 2 বছর নয়, 23 বছর আল্লাহ পাক হাবিবের ভাষায় কথা বলেছেন। কথা বুঝাতে পারছি? মূল কোরআন শরীফ মাক্কিও নয়, মাদানিও নয়, আলিফ লাম মিমও নয়, জালিকাল কিতাবও নয়, অক্ষরবিহীন অবস্থায় আছে। মানুষের কাছে যেটা এসেছে সে অক্ষরবিহীন, যেহেতু বান্দা অক্ষর ছাড়া বুঝবে না, এই জন্য সুবহানাল্লাহ, অন্য কোনো কারণ নয়। এই জন্য বলা হয় আল্লাহর কালাম কোরআন শরীফ হওয়া সত্ত্বেও আল্লাহর কালাম হয় মাক্কি অথবা মাদানী, কিন্তু হওয়ার কথা ছিল আরশি, আর নবীজির কথার নাম হলো হাদিস শরীফ। হাদিস শরীফ হবে মাক্কি আর মাদানী, কিন্তু আমরা দেখতেছি পৃথিবীতে কোনো হাদিস শরীফ মাক্কি আর মাদানী বলে কোনো হাদিস শরীফই নেই। হাদিস শরীফের নাম কি? বুখারী। অথচ মক্কা শরীফ মদিনা শরীফের মধ্যে বুখারী বলে কোনো জায়গাই নেই। বুখারী কোথায়? কাফেরের দেশে। সেটা কাফের খ্রিস্টান ওই যে রাশিয়া দখল করেছিল। কথা বুঝাতে পারতেছি? নবীর কথার নাম বুখারী, যেটা নবীর দেশের কোন অঞ্চলের নামই নয়। কি বুঝাতে পারলাম? নবীর হাদিস শরীফের নাম মুসলিম, উনি না সাহাবী না তাবি না তাবে তাবি। সুবহানাল্লাহ। কথা বুঝাতে পারছি? এই হইল কোরআন শরীফ এবং হাদিস শরীফের হাকিকত। সুবহানাল্লাহ। ঠিক তেমনি যার মূল কথাই হচ্ছে আখিরি নবী হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত ব্যতীত ইসলামের এক বিন্দু, দ্বীনের এক হিস্সাও কেউ লাভ করতে পারবে না। যারা দিন কায়েম বলতেছে, দিন কায়েম দিন কায়েম, আচ্ছা দিন সবচেয়ে বড় নিয়ামত, ওদেরকে জিজ্ঞাসা করেন what is the meaning of দিন? আরে দিন তো কায়েম করবা, দিন জিনিসটা কি? ওটা কি পটল নাকি? ওটা কি কেজি ধারা বিক্রি হয় নাকি? বলতে পারবে না। কথা বোঝাতে পারতেছি? আরে দিন তো কায়েম করবি, দিন জিনিসটা কি রে? জিনিসটা কি আমি বলে দিব? দিন মানে সুন্নত। হ্যাঁ, সুন্নত আমল করা মানেই দিন কায়েম করা। দিনেরই অপের নাম সুন্নত। কি বোঝাতে পারতেছি? হ্যাঁ, যে আমলের মধ্যে সুন্নত নাই ওই আমল কশ্চিন কালেও কবুল হবে না, না ওই আমল করে হেদায়েতও পাবে না। এই জন্য কোরআন শরীফে আল্লাহ পাক বলেছেন, সূরা মুজাদালা 28 নম্বর পারা সূরা মুজাদালা, আল্লাহ পাক বলেছেন ওয়াজআলনা ফি কুলুবিল্লাযীনা ইত্তাবাউহু রাআফাতান ওয়া রাহমাহ। সুবহানাল্লাহ। যার অন্তরে রহম নাই, করুণা নাই, দয়া নাই, মায়া নাই, খুশু খুশু নাই, সে কোনোদিন সুন্নতের আমল করতে পারবে না। আর সুন্নতকে যে দিন বলে তাও কোনোদিন বুঝতে পারবে না। আর দয়া মায়া সৃষ্টি করতে গেলেই নবীকে অনুসরণ করতে হবে। দলিল এই যে সূরা মুজাদালা, আল্লাহ বলছেন ওয়াজআলনা, আমি সৃষ্টি করে দিয়েছি। সুবহানাল্লাহ বলুন, দিব না, ময়ের মাঝির সিগা, মাঝি অতীতকালের সিগা। ওয়াজআলনা ফি কুলুবিল্লাযীনা তাবাউহু, আমি ওই সব মানুষদের অন্তরে রাফাতান মানে কি অ্যাফেকশন, দয়া, স্নেহ, মমতা, আমি আল্লাহ পাক ওই সব বান্দার, আমি আমার ওই সব বান্দার অন্তরে সৃষ্টি করে দিয়েছি। আল্লাযীনা তাবাউহু, যারা আমার রাসূলকে অনুসরণ করে। কি বোঝা গেল? যার অন্তরে দয়া নাই, মায়া নাই, যার অন্তর কঠিন, কোনদিন সে নবীর সুন্নত আমল করতে পারবে না। আর নবীর সুন্নত আমল না করা পর্যন্ত দয়া মায়া, দয়া মায়া কার হাতে? আরে দয়া মায়া কে সৃষ্টি করছে? উনি বলতেছেন রাফাতান ওয়া রাহমা, অ্যাফেকশন এন্ড মার্সি। আমি আল্লাহ পাক তখনই আমার ওই বান্দার অন্তরে দয়া ঢেলে দিব, রাফা, অ্যাফেকশন, মায়া ঢেলে দিব, স্নেহ ঢেলে দিব, দয়া ঢেলে দিব এবং রহমত ঢেলে দিব। কাকে? আল্লাযীনা তাবাউহু, যখন কেউ আমার রসুলকে অনুসরণ করবে। কি বোঝা গেল? নবীকে অনুসরণ করার নাম হচ্ছে দিন, নবীকে অনুসরণ করার নাম হচ্ছে সুন্নাত। সুন্নতের নামই ফরজ। যে কাজগুলোকে আপনি ফরজ বলেন, নামাজ বলেন আর রোজা বলেন, হজ করেন আর যাকাত দেন, ওগুলো সুন্নতের আর এক নাম। এমন কোন ফরজ নেই যার নাম সুন্নত নয়। যেমন পানির আর এক নাম জীবন, বিষের আর এক নাম মরণ। কথা বুঝাতে পারতেছি? ওই এখন আগে বলতো পানির এক নাম জীবন, এখন বলতেছে সেলাইন আমার ছেলের জীবন বাঁচাইছে। কথা বুঝাতে পারতেছি? সেলাইনই এখন জীবন। তো ডাক্তারের কাছে যাওয়া দরকার কি? তোমার রুগী মরে যাইতেছে, নাক দিয়ে মুখ দিয়ে সেলাইন ঢুকাও, সেলাইন আমার শিশুর জীবন বাঁচিয়েছে। রে হারামখোর, গণতন্ত্র করে করে মুশরিক হয়ে গেছে তো, কথায় কথায় মুশরিক কথা বলে না। ওই যে বলতেছিলাম মৌলভী সাহেব মসজিদে টাঙায় রাখছে চিরস্থায়ী ক্যালেন্ডার, চিরস্থায়ী কথা থাকবে?
চিরস্থায়ী কথা থাকবে? পৃথিবীর কোনো কিছুতেই চিরস্থায়ী কথা থাকতে পারবে না, হারাম না জায়েজ। কি থাকবে? বাৎসরিক। বাৎসরিক বললে ওই মাস আবার 12 মাস পরে ফিরে আসবে, ক্যালেন্ডারও আর কোনোদিন শেষ হবে না। বাৎসরিক বললে কি অসুবিধা আছে? চিরস্থায়ী লেখা হারাম না জায়েজ। এরপরে আবার লিখছে নামাজে রক্ত। প্রথমে কোন নামাজ? মিথ্যা কথা, মিথ্যা কথা। ইসলামী শরীয়তে দিন শুরু হয় সূর্যাস্তের পরে। সূর্যাস্তের পরে নামাজ কি ফজর নাকি? মৌলবি সব গোল্লায় গেছ, মোল্লা গোল্লায় গেছ। তুমি দিন কায়েম করবা, তা দিনের সাথে তোমার সম্পর্কই নাই। আরে যে দিন কায়েম করবে ওই দিন বলতেছে দিন শুরু হয় কখন? After sunset. চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা ছাড়ো। সুবহানাল্লাহ বলুন। এই জন্য যে রাতে চাঁদ উঠে ওই রাতে সাহারি খেতে হয়। সেহেরি নয়, সাহারি খেতে হয়। সেহেরি মানে জাদু। ওরা বলে কি চল সেহেরি খাই, চল জাদু খাই। কি খাবো? কি বলতে হবে? সাহারি। শেষ রাতের খাবারকে বলে সাহারি। সিনের উপরে জবর লাগাও, জের লাগাইলে জাদু হয়ে যাবে, হারাম হয়ে যাবে। চল সেহেরি খাই মানে চল জাদু খাই, হারাম খাই, চল। কি বুঝাতে পারছি? সব গোলমাল। না মৌলভী সাহেব, তোমার মসজিদে যে নামাজের ওয়াক্ত বানাইছো, ফজর হবে না, মাগরিব হবে। ফজর যদি বলো, ইসলামী শরীয়তে দিন শুরু হয় সূর্যাস্তের পরে, মাগরিব থেকে। বাংলায় দিন শুরু হয় সূর্যাস্তের পরে, ইংরেজিতে দিন শুরু হয় রাত 12টার পরে। তুমি ইংরেজ নাকি? আরে বাঙালিও যদি হইতা তাহলে তুমি প্রথম লিখতা জোহর। তুমি বাঙালিও না, ইমানদারও না, তুমি খ্রিস্টান, তুমি ইংরেজ। তার প্রমাণ হলো তুমি আগে ফজর লাগাইছো। রাত 12টার পরে ইংরেজদের দিন শুরু হয়, আর রাত 12টার পরে যে নামাজ আছে ওই নামাজ কি কয়? ফজর, ফজর, সুবে সাদেক বিফোর সানসেট, এটা কি হয়? তুমি খ্রিস্টান, তোমার দোয়া আল্লাহ কবুল করবে নাকি? বুশকে হারায় দেন। তুই তো দিন রাত বুশকে প্র্যাকটিস করতেছিস। কি কথা বোঝাতে পারতেছি? দাড়ি মাড়ি চেয়েছে একেবারে। কথা বোঝাতে পারতেছি? বিবি জানকে, সুন্দরী বিবি জান লিপস্টিক লাগিয়ে রাস্তায় ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে। কথা বোঝাতে পারতেছি? কামিং ইলেকশনে বলবে, ম্যাডাম এতদিন আমারে দেখছো, তোমাদের বউ মৌলভী সাহেব মিটিং এ বাইরে করে আনো। কি বুঝাতে পারতেছি? এই দুনাত গোটা পৃথিবী তোলপাড়। এক মহিলা আমেরিকায় নামাজ পড়াইছে, এক মহিলা আমেরিকায় নামাজ পড়াইছে, গোটা দুনিয়া তোলপাড়। বাংলাদেশের মৌলবীরা টু শব্দ করে না। কেন করে না বোঝেন না? করলেই তো ধরা খাবে। কি কথা বোঝাতে পারতেছি? হ্যাঁ, বোঝেন ভালো করে। ওই জন্য ওরা চুপ করে আছে। আর আমরা বলতে গেলেই তো ধরা খাবো, কারণ আমরা মহিলার পিছে গেছি বলেই তো মহিলা ইমামতি করার সুযোগ পাইছে। নিজের নিজের ফতোয়ায় ধরা খাইছ, নিজের পায়ে কুড়াল মেরেছ। আজকে ম্যাডামের সঙ্গে ঘুরে বেড়াও, কদিন পরেই ম্যাডাম বলবে আমাকে তো খুব দেখছিস, তোদেরটা বের করে আন, নাইলে খবর আছে। কি বলতে পারে না? পারে না? তখন কি করবে? ছেড়ে দে মাকান্দা বাসি, ছেড়ে দে মাকান্দা বাসি, কান্দিও বাঁচতে পারবে না। দোষে পড়ুন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছি কি, ফরজ ওয়াজিব ঠিক কর, তারপরে সুন্নত ঠিক করবি। বলছে না? বলছে না? আরে ফরজ আর ওয়াজিব ইসলামী শরীয়তে এত বেশি আছে যে ফরজ ওয়াজিব আমল করতে করতে জিন্দেগি শেষ হয়ে যাবে, ফরজ আর ওয়াজিব শেষ হবে না। তো সুন্নত পালন করবে কখন রে শয়তান? কি বুঝতে পারছি? বরং এইভাবে বল, তুই যে ফরজটাকে ফরজ বলছিস ওই ফরজটাও নবীজি করছে, ওই ফরজটাকেও আমলি সুন্নত বলে, ফেলি সুন্নত বলে, ফেলি হাদিস বলে। আর এই তুই যে আমলটাকে তুই ওয়াজিব বলছিস ওই আমলটাকে প্রকার অন্তরে ফেলি সুন্নত বলে, কওলি সুন্নত বলে। এমন কোন ফরজ নাই ওয়াজিব নাই যে ফরজ আর ওয়াজিব পালন করার আগে পরে সুন্নত নাই, সুন্নত নাই, একাধিক নাই। সুবহানাল্লাহ। উজুতে কয় ফরজ? উজুতে কয় ফরজ? কয়? হানাফি মাযহাবে এটাও বলো, উজুতে কয় ফরজ? হানাফি মাযহাবে চার ফরজ। প্রথম ফরজটা কি? মুখমণ্ডল ধৌত করা। তা পানি নিয়ে কি দিয়ে ধুবে মুখমণ্ডল? পেশাবও তো পানি, পেশাব দিয়ে ধুয়ে ফেললে হবে কেন? তুমি তো বলতেছো ফরজ ঠিক কর। তো উজুর প্রথম ফরজ হচ্ছে মুখমণ্ডল ধৌত করা। পেশাবও তো পানি, পেশাব নিয়ে আমি মুখ ধুবো, পেশাব কি পানি না? মুখ ধুবো, অসুবিধা কি আছে? আল্লাহ পাক তো বলছেন মুখ ধোবা।
নবীজি বলছেন না। সুবহানাল্লাহ বলুন। দেখো আল্লাহ রসুলের কত চোট, আল্লাহ পাকের কথাকে আল্লাহর হাবিব ব্যাখ্যা করতেছেন না। নামাজ যেমন বেহেশতের চাবি, পবিত্রতা তেমনি, উযু পবিত্রতা, গোসল তেমনি নামাজের চাবি। খালি নামাজ পড়বি, খালি নামাজের দাওয়াত দিবি, এই ফটকা বাজকে নামাজের দাওয়াত দিবি, নামাজ পড়ো নামাজ পড়ো। মাঝে মাঝে এইটাও কবি ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আরে নামাজ পড়েও জাহান্নামী যাবে, জাহান্নামে যাবে, ওই মুসল্লিরাও জাহান্নামী। কবি না, নামাজ পড় নামাজ পড়। আল্লাহ বলছেন ওই মুসল্লিরা জাহান্নামী, নাই কোরআন শরীফে? এবং ওইটা আল্লাহ পাক কত চালাক, ছোট ছোটর মধ্যে দিছে যেন ভালো করে ধরা খায়। ওই সব মুসল্লিরা জাহান্নামী যারা মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ে, আল্লাহর জন্য পড়ে না। কথা বোঝাতে পারতেছে? মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ে? আরে নামাজ কার জন্য পড়ে? মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ে? মানুষকে দেখাবার জন্য ইবাদত করে? আল্লাহ বলছেন করে। আপনি না না বললে কি হবে? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, ওই সব মুসল্লিরা জাহান্নামী যারা অলসতার সাথে নামাজ পড়ে আর মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ে। তাহলে বোঝা গেল মানুষ নামাজ পড়ে, ইবাদত করে মানুষকে দেখাবার জন্য করে। আল্লাহ বলছেন কেন? মিথ্যা কথা বলবে নাকি আল্লাহ পাক? আরে মানুষ আল্লাহর জন্য নামাজ পড়ে না, মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ে। এইরকম নামাজিরা নামাজ পড়েও জাহান্নামে যাবে। মানুষকে দেখাবার জন্য ইবাদত করে, নামাজ পড়ে। উদাহরণ দেব, রাগ করবেন না তো? ওই কিছুদিন আগে বন্যা হয়েছিল না? বন্যা হয় নাই? ঘর ডুবে গেছে, চাল ডুবে গেছে, মানুষ গরু ছাগল নিয়ে কোথায় উঠছে? কোন রাস্তায়? হাইওয়ে, উঁচু রাস্তায়, যেটা মনে করছে আর ডুববে না, ঠিক তো? এখন ওদের তো সব পানির নিচে আছে, খাবার চুলা মুলা আছে। এখন কি হবে? গরু নিয়ে এসে গরু তো আর খাওয়া যেতেছে না, গরু জবাই করতে হবে, পাক করতে হবে, পাক করবে কেমনে? দিয়া শালাই তো নাই। সুবহানাল্লাহ বলুন। এখন যারা ওই সব লোকদের ভোট দরকার, ওরা থাকে কোথায়? রাজধানীতে উঁচু উঁচু বিল্ডিং এ ওনারা চলে আসতেছেন এখন, ঠিক তো? মৌলভী সাহেব, মুফতি সাহেব, গো আজম সাহেব, বড় বড় নেতা খেতারা সব চলে আসতেছে। কি নিয়ে? চকলেট, চিড়া, মুড়ি, কলা, গুড়, লুঙ্গি, শাড়ি, কিন্তু স্বর্ণের অলংকার কেউ আনতেছে না।
বুঝতে পারতেছি? ওইটা ওদের কত দরকার, কি বুঝতে পারতেছে? চিরা গুড় লুঙ্গি, তাও আবার যেগুলো পড়ে পড়ে ফুটা করে ফেলেছে তেলা পোকা, কি বুঝাতে পারতেছে? এই এনেছে, এনে ওসব দিচ্ছে, কি করতেছে? দিচ্ছে, কি করতেছে? কিন্তু কখন নেমেই দিচ্ছে না, এভাবে তাকাচ্ছে। কি বলেন? আরে যে দিবে সেও আছে, যে আছে দিবে তাকেও আছে, সে কি না? ওই যে আগে কইছি না টাটকা ওয়াজ, কথা বোঝে? তারপরে বিতরণ করতে করতে তাও ক্যামেরাম্যান আসতে হবে, একজন আসলে হবে না তো। হ্যাঁ, তুমি কিসের পেপারের চাই, তুমি কিসের টিভি? হ্যাঁ, very good, you are genuine, you are perfect editor, thank you very much, তোমার প্রমোশন কালকে হবে। কি কথা বোঝাতে পারতেছি? তিনটা ক্যামেরাম্যান থাকতে হবে, রেডিও, টিভি এবং পত্রিকা। একটা কম হইলে আর উঠা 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 উঠা, স্পিড বোটে উঠা, চল ভাগ। কথা বুঝাতে পারতেছি? ক্যামেরাম্যান না আসা পর্যন্ত ত্রাণ দেওয়া হয় নাই, তারও প্রমাণ আছে, ঠিক না ঠিক? কিন্তু ত্রাণ দিতে ক্যামেরা লাগবে কি জন্য? আল্লাহকে অন্ধ হয়ে গেছে নাকি? কি কথা বলেন কেন? আরে আল্লাহকে দেখাবার জন্য নাকি? আরে দান করা ভালো না খারাপ? দান করতে বলেছে কি? এটা তো ইবাদত, তো ইবাদত কার জন্য করবে?